মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, মহাগ্রন্থ আল কোরআনের আয়াত তথা হাদিসকে সামনে রেখে একটি কথা বলে কি করবো, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত আজকে ঈদুল ফিতরের জামাতের সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, তোমরা বুঝে নাও, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক বলতেছেন, আমি একটা কোরআন অবতীর্ণ করেছি, এরপরে এর ভিতরে এবং আমি একটা মাস, একটি বছর নির্ধারণ করে দিয়েছি। এই বছরের ভিতরে একটি মাস রয়েছে, সেই মাসটার নাম হচ্ছে রমাজান। যে মাসে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছি সেই মাস হচ্ছে রমাজান। আর এই রমজান মাস আমি আল্লাহ পাক তোমাদের উপর ফরজ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে দুনিয়ার মানুষেরা, তোমরা যারা আমাকে রব বলে স্বীকার করেছো, তোমরা যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আমার নবীকে তোমরা যারা বিশ্বাস করেছো, আমি তোমাদেরকে আহ্বান করে বলতেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর রমজান মাসের রোজাটাকে ফরজ করে দিলাম। বলে সুবহানাল্লাহ। তোমরা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছো, ঈমান এনেছো, এই জন্যই তোমাদের উপর চাপা দেওয়া হয় নাই। তোমাদের পূর্ববর্তী যারা আসছিলেন পৃথিবীর বুকে, তোমাদের পূর্বে যারা পৃথিবীর বুকে এসেছিলেন, তাদের উপরও আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজাটা নির্ধারণ করে দিয়েছিলাম। হয়তো কার উপর বেশি, কার উপর কম, অথবা কারো নিয়ম আলাদা ছিল, কিন্তু জেনে রাখো, তোমরা শেষ নবীর উম্মত হিসাবে হওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর চাপা দিই নাই। তোমাদের পূর্ববর্তী যারা আসছিলেন পৃথিবীর বুকে, তাদের উপরও রোজাটা ছিল। যদি বলতে চাও, অনেক সময় হযরত আদম আলাইহিস সালাম কি রোজা রেখেছিলেন? হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালাম রোজা রেখেছিলেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে বাহির করে দিয়েছিলেন জান্নাত থেকে, জান্নাত থেকে যখন বাহির করে দিয়েছিলেন, হযরত আদম আলাইহিস সালামের চেহারাটা কালো মসৃণ হয়েছিল। ওই সময় ফেরেশতারা কেঁদে কেঁদে আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, আল্লাহ, যে আদমকে আপনি নিজ হাতে তৈরি করলেন, নিজ হাতে সুন্দর আকৃতি তৈরি করলেন, আমাদের দ্বারা সেজদা করা নিলেন, সামান্য একটি ভুলের কারণে পৃথিবীর বুকে পাঠিয়ে দিলেন, আল্লাহ এ তাকে মাফ করে দাও, তাকে ক্ষমা করে দাও। ফেরেশতারা কেঁদে কেঁদে বলে, আল্লাহ তুমি মাফ করে দাও। তাফসিরে আসছে, ফেরেশতারা যখন কেঁদে কেঁদে আল্লাহকে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ফেরেশতারা বলো হযরত আদম আলাইহিস সালাম যেন সিয়াম পালন করে, তিনি যেন রোজা পালন করে। হাদিস আসছে, কেউ বলেছেন তিনটা, কেউ বলেছেন চল্লিশটা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা বলো আদম যেন সিয়াম পালন করে, তিনটি সিয়াম পালন করে। আইয়ামে বীজ, আইয়ামে বীজ কাকে বলা হয়? প্রত্যেক মাসে তিনটি করে রোজা, তেরো, চোদ্দ, পনেরো, এই তিনটা রোজাকে আইয়ামে বীজ বলা হয়। ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হলো আদম আলাইহিস সালামকে বলো যেন সে রোজা পালন করে তিনটা। হযরত আদম আলাইহিস সালাম সিয়াম পালন করলেন, তিনার চেহারাটা পূর্বের ন্যায় ঘুরে চলে আসলো, বলে সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালামের পরে কি তাদের নবী হযরত নূহ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালামকে বলা হয় দ্বিতীয় আদম, তিনিও রোজা করেছিলেন। এভাবে প্রত্যেকটা নবীর উপরে রোজা ছিল। হযরত আদম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম আমাদের শেষ নবী, তিনিও রোজা করেছিলেন। ওইদিকে আলোচনা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে রোজাকে ফরজ করে দিয়েছেন, আমাদের রোজা রোজা রাখতে হবে, রোজা পালন করতে হবে। আল্লাহ রাসূল বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা দাখালা রমাজানা ফুতিহাত আবওয়াবাইস সামায়ে ওয়া উগলিকাত আবওয়াবাই জাহান্নাম ওয়া সুইলাতিশ শায়াতিন। আল্লাহ রাসূল বলতেছেন, যখন রমজান মাস আসে, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, তোমরা শোনো, তোমরা জেনে নাও, রমজান মাস আসার কারণে রমজান মাসের সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেন, বলে সুবহানাল্লাহ। জান্নাতের দরজাগুলো খুলে দেন। সম্মানিত কোরআন প্রেমিক মুসলমান ভাইয়েরা, ঈদগাহে মুসল্লিয়ান কেরাম, যখন কোনো ভিআইপি পার্সন লোক আসে, আপনারা জানেন, যদি কোনো ভিআইপি পার্সন নওগাঁ থেকে রাজশাহী যায়, নওগাঁ থেকে রাজশাহী যাওয়ার কারণে রাস্তাতে মাঝে মাঝে পুলিশ দাঁড়িয়ে থাকে রাস্তা ক্লিয়ার করার জন্য। এই তোমরা রাস্তা ক্লিয়ার করো। কেন ক্লিয়ার করব? রাস্তা কেন ফাঁকা করব? এসপি সাহেব নওগাঁ থেকে রাজশাহী যাবে, এই জন্য রাস্তার যেন কোনো জ্ঞান জাম না হয়, রাস্তা ক্লিয়ার করো। সাধারণ একটা মানুষের জন্য যদি এরকম করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলতেছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমাদের কারণে রমজান মাসের সম্মান অর্থে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাটাকে বন্ধ করে দেন, বলে সুবহানাল্লাহ। তবুও যেন তোমরা রোজা পালন করো। রমজান মাসে শয়তানকে বন্ধ করে দেওয়া হয়, শয়তানের পায়ে বেড়ি পরানো হয়, তারপরও মারামারি কেন হয়, গন্ডগোল কেন হয়? এই কারণে হয়। তাফসীর কারকেরা লিখেছেন, একটা পাতিল, একটা পাতিল যখন আপনি চুলার উপরে উঠায় দিয়ে জাল দিবেন, গরম করবেন, তাপ দিবেন, চুলা থেকে নামানোর পরে ওই পাতিলটা অনেকক্ষণ ধরে গরম থাকে, থাকে কিনা? থাকে। তাফসীর কারকেরা বলতেছেন যে মানুষগুলো অন্যায় কাজ করে, এগারোটি মাস অন্যায় করার কারণে এই বাকি একটা মাসও ওই যুগেতে অন্যায় করতে থাকে।
আসলে প্রকৃত অবস্থা হচ্ছে এটাই, আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে রেখে দেন। রমজান মাসে যদি রোজা পালন করা যায় এর উপকারিতা কি? আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলতেছেন, যখন কোন মানুষ قال رسول الله صلى الله عليه وسلم الجنة ثمانية أبواب باب يسمى الريان لا يدخل الجنة। আল্লাহ রাসূল বলতেছেন, মানুষদেরকে জান্নাতে দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আটটি জান্নাত নির্ধারণ করে রেখেছি, আটটি জান্নাত তৈরি করে রেখেছি। আটটি জান্নাতের আটটি নাম রয়েছে: আদম, নাইম, খুলদ, মাওয়া, দারুস সালাম, দারুল কারার, দারুল মাকান, জান্নাতুল ফেরদাউস। আটটি জান্নাত রেখে দিয়েছি শাস্তি দেওয়ার জন্য, সাতটি জাহান্নাম রেখে দিয়েছি। যার নাম হচ্ছে জাহান্নাম, লাজা, হুতামা, সাইর, সাকার, জাহিম, হাবিয়া। সাতটা জাহান্নাম রেখে দিয়েছি মানুষগুলোকে শাস্তি দেওয়ার জন্য। আমি যে আল্লাহ আটটা জান্নাত রেখে দিয়েছি, আটটা দরজা রেখে দিয়েছি, আটটা দরজার ভিতরে একটি দরজার নাম হচ্ছে রায়ান। আল্লাহ রাসূল বলতেছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আটটা জান্নাত তৈরি করে রেখেছেন। আটটা জান্নাত তৈরি করার কারণে আটটা দরজা রয়েছে, আটটা দরজা রয়েছে। আল্লাহ রাসূল বলতেছেন একটি দরজার নাম হচ্ছে রায়ান। এই রায়ান দরজা দিয়ে কোনো মানুষ প্রবেশ করতে পারবে না, কোনো মানুষ যেতে পারবে না। যিনারা ঢাকায় গিয়েছেন, চীন সম্মিলন কেন্দ্র একটা জায়গা আছে, বিশাল বড় বিল্ডিং, অথবা এখানে যদি কোনো বড় ধরনের এমপি আসে, মঞ্চ করা হয়, রাস্তা আলাদা করে দেওয়া হয়, যে এমনিতে যাবে সেনাবাহিনী, এই এই জায়গাতে যাবে প্রধানমন্ত্রী, এই জায়গায় যাবে সাধারণ সাধারণ মানুষ, এমনি ভাবে রাস্তা ক্লিয়ার করা হয়। একই কায়দায় আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত মানুষেরা সিয়াম পালন করবে, এই সমস্ত মানুষদের জন্য আল্লাহ পাক একটা দরজা রেখে দিয়েছেন, তার নাম হচ্ছে রায়ান। আল্লাহ রাসূল বলতেছেন, লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান সাম, ওই দরজা দিয়ে কোনো মানুষ প্রবেশ করতে পারবে না। দুনিয়ার বুকে যত কেউ বিপত্তি হোক না কেন, ধনী হোক না কেন, শুধুমাত্র কেবলমাত্র যারা সিয়াম পালন করে এই মানুষগুলো এই জান্নাতে প্রবেশ করবে ওই দরজা দিয়ে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত আজকে ঈদগাহের জামাতের সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি আর সামনে বাড়াতে চাচ্ছি না, শ্রদ্ধেয় ইমাম হোসেন নিয়েও আলোচনা করবেন। তো আমি আপনাদেরকে আহ্বান করব, আমরা রমজান মাস সিয়াম পালন করলাম, রমজান মাসে আমরা কি শিক্ষা পেলাম, এই শিক্ষা অনুযায়ী বাকি এগারোটি যার মাস আমরা চলতে পারি। আর আপনারা যে বিষয়ে অবগত রয়েছেন, যেখানে ঈদগাহের কাজ চলতেছে, অনেক টাকা পয়সা খরচ হচ্ছে, বা ঈদগাহটা আরো সৌন্দর্য করার জন্য আমরা চেষ্টা করতেছি। এই জন্য আপনারা নিজ নিজ কাছ থেকে সার্বিক সহযোগিতা করবেন, যাতে করে ঈদগাহটা আরো সুন্দরভাবে আলোচনা করা আর সুন্দরভাবে তৈরি করা যায়, সুন্দর পরিবেশ যাতে করে আমরা নামাজ পড়তে পারি। অনেক বিষয় রয়েছে, আমি আর আলোচনা করতেছি না। তো আল্লাহ পাক যেন আমাদের সকলকে আজকে ঈদের ভিতরে জামাতে একত্রিত হয়েছি, আপনি পিছন দিকে তাকায় দেখেন আপনার অনেক ভাই, মা, ভাই, কলিজার টুকরা সন্তান চলে গেছে যারা গত বছর আসছিল। হয়তো জীবনের শেষ ঈদের জামাত আমার আপনার হতে পারে এটা। এই জন্য আমরা কেউ কারোর উপর হিংসা না বিদ্বেষ না রেখে একে অপরের সালাম মুসাফা করে বিদায় নিয়ে যাব, যাতে করে সবাই যেন মিলেমিশে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যা বললাম তদনুযায়ী যেমন ভাবে আমরা সবাই একত্রিত আছি, আল্লাহ পাক যেন কিয়ামতের ময়দানে আমাদের সকলকে একত্রিত হয়ে জান্নাতের বাগিচার ভিতরে বসে থাকার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য ইতি করলাম। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।